আমি ভাই ইন্ডিয়ার খেলা নিয়ে ভিডিও করি, ইন্ডিয়ার খেলা নিয়ে কথা বলি দেখে অনেকের হয়তোবা আমার কথা ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। অনেকে আমার কথা পছন্দ করেন না। বাট আমার কি আসলে তাতে কিছু যায় আসে? কিংবা আপনারা যারা আমার কথা শোনেন না, তাতে কি আপনাদের কিছু যায় আসে? কিংবা যারা শোনেন তারা কোন কারণে শোনেন, কোন ভালো লাগা থেকে শোনেন, I never know and you never know যে আমি কেন এই কথাগুলো বলি। দেখেন, ক্রিকেটে প্রিয় অপ্রিয় দল বলতে কিছু নাই। আপনি যদি ক্রিকেটটাকে ভালোবেসে থাকেন তাহলে আপনার যে কোনো টিমের ক্রিকেট খেলাই ভালো লাগবে। যে কোনো টিমের ক্রিকেট খেলাই আপনার ভালো লাগবে। আমি ভারতের ক্রিকেট নিয়ে কথা বলি because ভারতের ক্রিকেটটা, স্পেশালি ভারত যেই লেভেলের ক্রিকেটটা খেলে সেটা আমার কাছে বেশ ভালো লাগে অ্যান্ড I enjoy it. আজকে সাউথ আফ্রিকার সাথে ভারত একশো এক রানের ব্যবধানে প্রথম পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটা কিন্তু জিতে নিয়েছে খুব অনায়াসে। আপনি চিন্তা করেন, ভারত একশো পঁচাত্তর রান করেছে, সেইখানে সাউথ আফ্রিকার মতো একটা টি টোয়েন্টি স্পেশালিস্ট ব্যাটসম্যানে পরিপূর্ণ একটা টিমকে কিভাবে মাত্র চুয়াত্তর রানে অল আউট করে দিল। মানে চিন্তা করা যায় দর্শক, আপনি চিন্তা করতে পারেন, আমি চিন্তা করতে পারি না। তো সেই ব্যাপারেই কথা বলবো। যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিও দেখবেন। তো বিষয় যেটা হয়েছে সেটা হচ্ছে আজকে টস জিতে সাউথ আফ্রিকা ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল। বিষয়টা এরকম হয়েছে যে টস জিতলেই ম্যাচ জেতা যায়, এরকম হয়েছে বিষয়টা। তো সাউথ আফ্রিকা সেই থিঙ্কিং থেকে তারা ভালোই ছিল, তারা সেই থিঙ্কিং থেকে চিন্তা করছে যে আজকে আমরা টস জিতছি, তো আমাদের আসলে আগে ফিল্ডিং করা উচিত। তো তারা টস জিতে ভারতকে আগে ফিল্ডিং এ ব্যাটিংয়ের জন্য পাঠাইছে। তো ভারত ব্যাটিং আইসা আসলে সূচনাটা ভালো হয় নাই। শুভমান গিল সাত রানের মাথায় আউট, উইদিন টোয়েন্টি রান, বিশ রানের মধ্যেই আপনার ক্যাপ্টেন সূর্যা কুমার যাদব আউট। মানে একটা পর্যায়ে দেখে মনে হচ্ছিল ভারত যেভাবে স্কোরটা করছিল, ভারতের স্কোরটা না কেন জানি মন্থরভাবে চলছিল, মন্থরভাবে চলছিল। অভিষেক শর্মা, তিলক ভার্মা ট্রাই করছিলেন, বাট কেন জানি কোনো কিছুতে হচ্ছিল না। তারপরে কে আসলেন, তারা আউট হয়ে ফিরে গেলেন। তারপরে অক্ষর প্যাটেল ব্যাটিংয়ে আসলেন, তার অক্ষর প্যাটেলও তেমন কিছুই করতে পারলেন না, জাস্ট হালকা হয়তো বা বল আর ব্যাটার রানের মধ্যে তফাৎ করলেন। বাট মূল যে তফাৎটা গড়ে দিয়েছেন সেটা হচ্ছে ভাই পান্ডিয়া, পান্ডিয়া কুংফু পান্ডা চিনেন? হার্দিক পান্ডিয়া আসলে একটা কুংফু পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া ক্রিকেটটা এমনভাবে খেলেন যেন মনে হয় যেন প্রতিদিনই সকাল বিকাল দুপুর টি টোয়েন্টি ম্যাচ খেলতেই থাকেন, টি টোয়েন্টি ম্যাচ খেলতেই থাকেন। দেখেন কতদিন পরে হার্দিক পান্ডিয়া খেলতে আসছে। সেই যে আমার কাছে মনে হয় যেন ওয়ার্ল্ড কাপের পরে কয়েকটা সিরিজ ছাড়া আমি হার্দিক পান্ডিয়াকে দেখিই নাই। হার্দিক পান্ডিয়া এমন একটা প্লেয়ার হয়ে গেছে যেন তিনি আহ কাইন্ড অফ আমাবস্যার চাঁদ। সেই হার্দিক পান্ডিয়া আজকে আঠাশ বলে উনষাট রানের একটা ইনিংস খেলে শেষের দিকে এসে ভারতের ইনিংসটা আমার কাছে একটা পর্যায়ে মনে হচ্ছিল যে ভারত আসলে একশো পঞ্চাশ রান ক্রস করতে পারবে না। সেইখানে কিন্তু হার্দিক পান্ডিয়ার দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে আঠাশ বলে উনষাট রানের দারুণ একটা ইনিংসের কারণে কিন্তু শেষ পর্যন্ত ভারত একশো পঁচাত্তর রানের একটা হিউজ স্কোর আমি বলবো না, বাট ভেরি কম্পিটিটিভ একটা স্কোর কিন্তু তারা দাঁড় করাইছে দাঁড় করাইছে বাট আমি সেই মুহূর্তেও শিওর ছিলাম না। আপনি চিন্তা করেন সাউথ আফ্রিকার ব্যাটিং লাইন আপে কারা আছেন? Quinton de Kock, Aiden Markram, Tristan Stubbs, Dewald Brevis, Donovan Ferreira, Marco Jansen, তারপরে আপনার ডেভিড মিলার, কিলার মিলার, ও কিলার মিলার, এইরকম একটা ব্যাটিং লাইন আপের সামনে যখন একশো পঁচাত্তর রানের একটা ছিয়াত্তর রানের একটা টার্গেট থাকে, তখন সেটাকে কি আপনি কোনোভাবে ইজি বলতে পারেন? কোনোভাবে ইজি বলতে পারেন না। আমার কাছে মনে হয় যেন সাউথ আফ্রিকারা টেস্টটা একটু বেশি গুরুত্ব দিয়ে টি টোয়েন্টি তাতে একটু ফেল করে গেছে, কারণ টেস্টে কিন্তু তারা ভারতকে আরামসেই হারায় দিছে, দুইটা ম্যাচ হোয়াইট ওয়াশ করে দিয়েছে। সেই সাউথ আফ্রিকা যখন চ্যাম্পিয়ন ভারতের সামনে টি টোয়েন্টি খেলতে আসছে, ভুলে গেলে চলবে না দর্শক, গত আসরে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে কিন্তু এই সাউথ আফ্রিকার ভারত দুর্দান্ত একটা ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। সূর্যা কুমার যাদবের সেই দারুণ একটা ক্যাচ, দারুণ দারুণ অসাধারণ হার্দিক পান্ডিয়ার সেই অতি মানবীয় পারফরমেন্স বোলিং ওই সময়টাতে এসে, মানে কি বলবো, একটা পর্যায়ে সেইখানে মনে হচ্ছিল যেন সাউথ আফ্রিকা ম্যাচটা উইন করে যাচ্ছে, জেতা নিশ্চিত ছিল সাউথ আফ্রিকার। বিলিভ মি, আপনি কি বলে বলে রান করতে পারবেন না সাউথ আফ্রিকার এরকম একটা ইকুয়েশন ছিল। বাট আসলে শেষ পর্যন্ত ভারত কিন্তু তাদের নার্ভটাকে হোল্ড করে রেখেছিল, ঠান্ডা রেখেছিল এবং তারা রেজাল্ট নিয়ে বের হয়েছিল। তো আজকে ব্যাপারটা আসলে সেরকম হয় নাই, বাট ভারত আর সাউথ আফ্রিকা যখন ফেস টু ফেস হয়, আপনি চিন্তা করতে পারেন একটা ভেরি কম্পিটিটিভ একটা লড়াই হবে, যেহেতু তারা গতবারের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালিস্ট ছিল দুইটা টিমই। তো সেখানে কিন্তু আসলে লড়াইটা সেরকম হয় নাই। তো যাই হোক, ভারত একশো পঁচাত্তর রান সংগ্রহ করার পর যখন একশো ছিয়াত্তর রান চেস করতে আসছে সাউথ আফ্রিকা, আর্শদীপ সিং তার শুরুর প্রথম ওভারের দ্বিতীয় বলটাতেই কুইন্টন ডিকককে বোকা বানিয়ে স্লিপে অভিষেক শর্মার হাতে ক্যাচ তুলে দিয়ে কিন্তু তাকে বিদায় করে দিয়েছেন। তারপরে তারপরে কি আসলো ব্যাটিংয়ে? ক্রিস্টিয়ান স্টাবস আসলেন ব্যাটিংয়ে, এডেন মার্করামের সাথে কিছুটা সময় পার করলেন, বাট যেই লাউ সেই কদু। এই যে ব্যাক টু ব্যাক উইকেট পড়লো, তারপরে ষোলো রানে পড়লো, তারপর চল্লিশ রানে পড়লো, তারপর পঁয়তাল্লিশ রানে পড়লো, তারপর পঞ্চান্ন রানে পড়লো, এইভাবে করতে করতে ভাই South Africa seventy four run all out হয়ে গেল। দুর্দান্ত বোলিং করেছেন ভারতের সবাই, আমি কারো নাম মেনশন করবো না, কারো নাম উল্লেখযোগ্যভাবে বলতে চাই না। আপনার প্রত্যেকেই দুইটা করে উইকেট পাইছেন, ইভেন হার্দিক পান্ডিয়াও একটা উইকেট পেয়েছেন, ইভেন শিবম দুবে তিনটা করে বল করেন, একটা করে রান দেন, একটা করে উইকেট নেন। মানে ভারতের এই যে টি টোয়েন্টি লাইন আপটা ভাই very much strong, pretty strong, অনেক স্ট্রং। শেষ পর্যন্ত ব্যাটিং করে সবাই, ব্যাটিং একটা ডেপথ আছে। তো আসলে সাউথ আফ্রিকা আসলে ভুলে গিয়েছিল না এটা টি টোয়েন্টি, আর টি টোয়েন্টির চ্যাম্পিয়ন মানেই ভারত। টি টোয়েন্টির চ্যাম্পিয়ন মানেই ভারত। ভারতের সামনে যে একদম এরকম একটা অসহায় পরিস্থিতি তৈরি হবে আজকে সাউথ আফ্রিকা, এটা হয়তো অনেকেই চিন্তা করে নাই। বাট দিন শেষেও যে একটা কথা আছে না, শেষ ভালো যার সব ভালো তার। ভারত কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছে যে আজকের ম্যাচটার মাধ্যমে যে ওয়ান হান্ড্রেড সেভেন্টি ফাইভ রানও তারা ডিফেন্ড করতে পারে। এটা ভেরি কম্প্রিহেন্সিভলি তারা সেটা ডিফেন্ড করতে পারে। না হলে একশো পঁচাত্তর রান করে একশো এক রানের জয় পাওয়াটা চারটিখানি কথা নয়। আপনার কি মনে হয় দর্শক? আপনার মতামত, আপনার পরামর্শ কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।